এই দেখছেন, খুবই দরকারি জিনিস এটা।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখেন আসলে এরকম জঙ্গল অকল্পনীয়, কি অবস্থা হয়ে রয়েছে। আহারে আল্লাহ, দেখছেন নি সুডান যায় না কিছু না, রাস্তায় নাই, রাস্তা ঘুরে জঙ্গলে ভিতরে। আয় আয় কতক্ষণ হাঁফাই লইছি এরিয়ালে দোয়ানি ছড়িয়ে গেছে। তো কি অবস্থা আপনাকে দেখেন। আরে ওই আঙ্গ ডাইরেক্টর সাহেবের কি অবস্থা দেন, এতে আঙ্গ ফেস ডিরেক্টর নূর হোসেন, এতে কি এর সান কাকা কোথা নিয়ে গিয়ে গেন, জঙ্গলের অবস্থা বাড়া না।
হুম
দেখছেন নি অবস্থা সান, রাস্তা কো নাই, কি সুন্দর একটা রাস্তা আছিল আর অবস্থা সান দেখছেন নি।
এই রাস্তাটা বহুত পুরানা রাস্তা, মানুষ চলাচল নাই, কিন্তু অবহেলায় রাস্তার অবস্থা শেষ।
অবহেলার কারণে বর্তমানে রাস্তা শেষ হয়ে গেছে কেন।
হ্যাঁ দেখছি,
এইখানে জাগ দিতে কিন্তু হুঁচি উঠবো উঠি বুঝলে তা জঙ্গল। বাসু কি কি অবস্থা
অবস্থা নাই।
নাই কেন দেখছেন হেতার সামনে হাতে কি লেখা রয়েছে এখানে সান, যে অবস্থা আল্লাহ একবার। আসলে আমরা প্রতিদিন তো আর আইতে পারি না, মাঝে মাঝে আইও না। দেখেন রাস্তার কি অবস্থা, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই দেখছেন এই রাস্তা কই, সব জঙ্গল আর জঙ্গল। দেখেন এটা হচ্ছে জন মেম্বারের বাড়ির দক্ষিণ দিয়ে একবারে সোজা পশ্চিমে, এখানে বটেশ বাড়ি কই আমরা। আবার সাংবাদিক সাংবাদিক দেখেন বুলু ভাই, বটেশ বাড়ির একেবারে পূর্ব দিক থেকে পশ্চিমে এই রাস্তাটা অনেক ঐতিহ্য একদম পুরানা রাস্তা আর কি, পুরোটাই এখন জঙ্গলের একারে অনার বিল জঙ্গল হয়ে গিয়েছে। এখন আমরা চাই আর কি আঙ্গ ওই তিন বন্ধুর কেরামতি ফেসবুক পেজের সদস্যরা ওনারা সবাই মিলে আসলে আমরা আরো কিছু কাজ আপনারা করছি বা তুলে ধরছি, সেটা আপনারা দেখছেন, এখনো করতে আছি, দেখি বাকিটা আল্লাহরা তো আমগো আল্লাহ যতদিন রায় চেষ্টা করুম আমরা এইভাবে কাজগুলো করার জন্য। আর আপনারা আঙ্গরে ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন, উৎসাহিত করবেন, এই এই আশা করি আমরা সবার কাছে। দেখেন আঙ্গ ডিরেক্টর সাহেব রাস্তায় বার করতে দিন শেষ হয়ে যাবে লাগে, আর মনে হয় আর দুই বার করতে একদিন লাগবে।
দেখছেন কি অবস্থা, দেখেন আঙ্গ সদস্য কোনায় দেখা হারিয়েছে।
ওরে নিরে সর মুসিজে নাই ওদের মুসিজে নাই
এই যে রাস্তা,
হ্যাঁ
ওদের নিরে সর
এই রাস্তা
থাক কথা হচ্ছে। এই রাস্তা দেখছেন, এই রাস্তা কতন কোনায়, এই রাস্তার কোনায়,
মুসিজে নাই ওদের নিরে কেন কি রাস্তা সাফ কর।
রাস্তা কোন জায়গাতে আছে দেখছেন নি? আমরা যে মনে করেন এই দা আছেন
মানে সন্ধ্যার সন্ধ্যার লগে লগে ছোট ডাকাইতে ভয় আনতে।
কেন
হ্যাঁ, কারণ কি বিজয়া জায়গা তো,
কিছু মানুষ চলতে তো চায় না বর্তমানে এই রাস্তা দিয়ে ডরে।
হ্যাঁ ডরে সন্ধ্যার লগে লগে এন্দি যাইতে যাইতে তো সমস্যা, এই কারণে আমরা এগুলো পরিষ্কার করে দিতেছি।
হ্যাঁ
একজন মহিলা গেছে ওই এদিক দিয়ে ঘুরিয়ে এলে দশ মিনিটে বাড়ি যেতে পারে না, এরপরে আমরা সর্বোচ্চ দুই মিনিট লাগে।
যে আর ইয়েন কোনা কুচি হইলে দুই তিন মিনিটে বাইতে হচ্ছে।
তো এই রাস্তাটা কিন্তু খুবই জরুরি রাস্তা, ইম্পর্টেন্ট রাস্তা আর কি।
আর একটা পর্যন্ত আগের আমরা কোনা খুঁজি আঙ্গুল নোয়াখাইলে বাসা করি কোনা কুচি রাস্তা ছিল, কত সহজে চলে যেতাম আমরা,
হ্যাঁ, আমরা তো আগে ইয়ে দিয়ে চালাই রেখেছি, কিন্তু তখন এই যে এইভাবে রাস্তাটা অবহেলার কারণে পড়ে মানে নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে মানে পরিচর্যার কারণে, পরিচর্যা না থাকার কারণে রাস্তাঘাট কি অবস্থা।
হ্যাঁ, পরিচর্যা না করার কারণে এইটা। এবার একটু সামনে দেখান না, এই যে কি অবস্থা জঙ্গল হয়ে রয়েছে।
ও আমি দেখাইছিলাম অনেকক্ষণ, তাই দেখছি দেখছি।
রাস্তাটা সোয়াত আছে।
আল্লাহ আকবার, দেখছেন জঙ্গলের অবস্থা, কোন রকম কিছু কিছু মানুষ চলাচল করে এই তার পথে সিস্টেম, দেখছেন কি অবস্থা। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। রাস্তাটাই নাই, পুরো জঙ্গলে ঘিরে গেছে, দেখছেন কি অবস্থা। আমাকে সদস্যরা আসলে চেষ্টা করতেছে প্রতিদিন প্রতিদিনই কাজ করার জন্য, কিন্তু আসলে আমরা সবাই তো একটা ব্যস্ত বলতে কীরকম, আমরা কর্মজীবী মানুষ, নিজেদের পরিবার আছে, পরিজন আছে, আমরা এসে রিজিকের তালাশে আবার প্রতিদিন আমাদেরকে তো বাইরে দিতে হয়। তার পাশাপাশি তারপরে আমরা চেষ্টা করতেছি, আপনারা ভালোবাসা দিতেছেন, সাপোর্ট দিতেছেন, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুখে রাখুক। সবাই সুখে থাকেন, ভালো থাকেন, সবসময় ভালো থাকেন, সবাইকে নিয়ে ভালো থাকেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।